নমস্কার, আজ গুরুকুল পাঠশালার হোস্টেল বিল্ডিং এর উদ্বোধন। এই উপলক্ষে উপস্থিত হবেন আনন্দকমল ব্রহ্মচারী, তাই এই প্রস্তুতি।
আমরা এসেছি এখন লাইক সাবস্ক্রাইব করার জন্য।
হ্যাঁ, সে তো অবশ্যই তোদের করতে হবে। হ্যাঁ বল।
হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? কি বলবো, ও স্কুলে
স্কুলে গুরুকুলে আরম্ভ হবে বল, দূর দূর থেকে কিসের উদ্বোধন?
আজকের গুরুকুলে উদ্বোধন হচ্ছে, হোস্টেল বিল্ডিং উদ্বোধন হচ্ছে, তাই তোমরা সবাই চ্যানেলটিকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
হুম।
তিনি এই বিল্ডিংয়ের উদ্বোধন করবেন। আসার কথা ছিল দাদামণির, কিন্তু অসুস্থতার কারণে তিনি উপস্থিত হতে পারলেন না।
ও নীলদা, এখানে গামছা পরা নীলদা দাঁড়িয়ে আছে। ও নীলদা, এটা কি বিষয়টা কি গো? এটা কিসের জন্য সাজানো হয়েছে তত্ত্বটা?
আমি তো বলে দিলাম তো, আমি তুলে নিয়েছি।
হ্যাঁ,
উপস্থিত হয়েছি। সেই সঙ্গে হচ্ছে সমস্ত মণ্ডলী পক্ষ থেকে আমাদের গুরু ভ্রাতা গুরু ভগ্নীরা এসে গেছেন এবং সদ্য দিদিরা হচ্ছে আমাদের আনন্দকমল ব্রহ্মচারী আসার প্রাক মুহূর্তে আমরা বরণডালা প্রস্তুতির জন্য আমরা একদম অন্তিম লগ্নে পৌঁছে গেছি।
দুপুরের খাওয়া চলছে। ছাত্র ও যারা উপস্থিত হয়েছে প্রত্যেকেই দুপুরের আহার নিচ্ছেন। দুপুরের আহার ছিল ডাল ও পাঁচমিশালি সবজি। রাত থেকে ফুলের মালা দিয়ে গুরুকুল হোস্টেল বিল্ডিংটি সাজানো হয়েছে। এই হলো উপাসনা গৃহ, এখানেই উপাসনা হবে আর এখানেই প্রতিষ্ঠিত হবে ওমকার।
জয় গুরু।
যোগেনবাবু উপস্থিত হয়েছেন ওষুধপত্র নিয়ে। তিনি এই স্কুলের জন্য প্রচুর ওষুধপত্র দিয়ে যান। অনুষ্ঠানের আগের দিন রাত্রে খাওয়ার জন্য আনাজ কাটা ও রান্না চলছে। আনাজ কাটায় স্কুলের শিক্ষকরা প্রত্যেকে সাহায্য করে দিচ্ছেন।
রাত্রে খাওয়া দাওয়ার পর পরের দিন দু হাজার মানুষের জন্য রান্না চলছে। এই রান্নার দায়িত্ব নিয়েছেন সঞ্জয়বাবু। রান্নার খাদ্য তালিকায় ছিল অন্ন, শাকভাজা, ডাল, সোয়াবিন, ফুলকপির ঝোল, চচ্চড়ি, পায়েস, চাটনি।
ও তুই নিরামিষ না রান্নাও শিখে গেছিস নাকি রে? তুই নিরামিষ রান্নাও শিখে গেছিস? হ্যাঁ স্যার।
এইখানেই দু হাজার মানুষের খাবার ব্যবস্থা করা হয়েছে। খাওয়ার ব্যবস্থা দুই রকমের রাখা হয়েছিল, বসে খাওয়া ও বুফে। তারই প্রস্তুতি এখন জোর কদমে চলছে। এদিকে উপাসনা শুরু হয়ে গেছে। যাক, আজ এই পর্যন্তই। নমস্কার।